সন্তানকে সবার আগে দ্বীনি শিক্ষা দিবেন। মাদ্রাসায় পড়াতে হবে বিষয়টা এরকম না, দ্বীনি শিক্ষা দিবেন। সামনের জানুয়ারি মাস, বৎসর শেষ, আপনার সন্তানকে আপনি প্রথমত মক্তব যদি হয় মক্তবে খুব ভালোভাবে যাচ্ছে কিনা, কি শিখতেছে, এটা একটু তদারকি করবেন। আর যাদের মক্তবের ব্যবস্থা নাই, নুরানি মাদ্রাসা রয়েছে, আবার অনেকগুলো এখন সালেহিয়া মাদ্রাসা রয়েছে। এই সমস্ত মাদ্রাসাগুলোতে আপনার বাচ্চাকে অন্তত ওয়ান টু থ্রি এই তিনটা শ্রেণী, এই তিন ক্লাস পড়ানোর চেষ্টা করবেন। তাহলে হবে কি, আপনার বাচ্চা দ্বীনি শিক্ষা লাভ করবে। আমি আপনি যদি মুসলমান হই, আমি আপনি যদি মরার চিন্তা করে থাকি, বাচ্চার দ্বীনি শিক্ষাটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। বাচ্চার কালিমা, নামাজ, রোজা, হজ, জাকাত এই সংক্রান্ত যে বিষয়গুলো, এগুলো আপনাকে অভিভাবক হিসেবে বাচ্চাকে শিক্ষা দিতে হবে। আর এই বাচ্চাকে এই সমস্ত বিষয়গুলো শিক্ষা দিতে হলে আপনাকে অবশ্যই নুরানি মাদ্রাসা অথবা সালেহিয়া অথবা এখন অত্যাধুনিক অনেকগুলা মাদ্রাসা রয়েছে, আইডিয়াল মাদ্রাসা, ওই সমস্ত মাদ্রাসাগুলো প্রথম তিন শ্রেণী আপনি পড়াতে পারেন। এটা আপনি যদি মুসলিম অথবা মুসলিমিয়তের দৃষ্টিকোণ থেকে দেখেন, এই তিন তিনটা শ্রেণী বাচ্চাকে আপনি পড়ানো আপনার উপর ইমানি দায়িত্বও বটে। এই তিন শ্রেণী তাহলে কী হবে, বাচ্চা কালিমা, নামাজ, রোজা, হজ, জাকাত এ সম্পর্কে জানতে পারবে, কোরআনটা খুব শুদ্ধভাবে পড়তে পারবে, কিছু কিছু হাদিস সে পড়তে পারবে। কারি বেলায়েত হোসাইন রহমান রাহেমুল্লাহর যে রেখে যাওয়া যে নুরানি পদ্ধতি কোরআন শিক্ষা, এটা অন্তত সে পড়তে পারবে। এই এই বইটা যদি সে পড়তে পারে, সে অন্তত মুসলিম হিসেবে বাঁচতে গেলে তার যে সমস্ত ইমান আকিদার দরকার অথবা তার যে সমস্ত আমল দরকার সেগুলো জানতে পারবে। উজু করতে গেলে কি করতে হবে, গোসল করতে গেলে কি করতে হবে, ঘুমাতে গেলে কি করতে হবে, এই বিষয়গুলো সে জানতে পারবে। আর যেগুলো এখন সালেহিয়া বলেন, নুরানি বলেন, আইডিয়াল কিন্ডার গার্ডেনগুলো বলেন, এগুলোতে পড়ানো হচ্ছে। অতএব অভিভাবক হিসাবে জানুয়ারি মাস আসতেছে, যারা নতুন অভিভাবক হয়েছেন সেটা তো ভালো, আর যারা নতুন আগ থেকে রয়েছেন এটা মাথায় রাখবেন যে অন্তত বাচ্চাকে দুই তিনটা শ্রেণী যাতে এখানে পড়ানোর সুযোগ থাকে। এই দুই তিনটা ক্লাস যদি আপনি বাচ্চাকে যদি পড়াতে পারেন, আপনি অভিভাবক হিসাবে যেমনটা গর্ব করতে পারবেন, আপনার বাচ্চা বড় হয়ে আপনাকে অভিভাবক হিসেবে সে অনেক বেশি স্যালুট করবে। কেন স্যালুট করবে? আপনি তাকে দিনের যে বেসিক নলেজগুলো ওগুলো আপনি শিখিয়ে দিয়েছেন। আদারওয়াইজ সে আপনার প্রতি কৃতজ্ঞ থাকবে না। আপনি তাকে যতই শিক্ষা দিবেন তার ভিতরে দিনের জাগত, দিনের জ্ঞানগুলো থাকবে না। আর তার ভিতরে যদি দিনের ধর্মীয় জ্ঞানগুলো না থাকে, সে যদি কোরআনকে যদি সহি শুদ্ধভাবে, নামাজ শুদ্ধ হওয়ার জন্য প্রথম যে শর্তটা সেটা হচ্ছে কেরাত শুদ্ধ হওয়া। আপনি যদি তাকে যদি দ্বীনি শিক্ষা প্রথম থেকে না দেন, সে পড়বে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, অর্থাৎ আগেরকার যুগে যারা নুরানি মাদ্রাসায় পড়ে না তাদের আপনি কেরাতগুলো দেখিয়েন, তার কেরাত সহি শুদ্ধ না।
তার কেরাত সহি শুদ্ধ না, আপনি অবশ্যই তাকে নুরানি মাদ্রাসা অথবা আইডিয়াল কিন্ডার গার্ডেন অথবা যে সালেহিয়া মাদ্রাসাগুলো রয়েছে এগুলো আপনার বাচ্চাকে দুই থেকে তিনটে বছর পড়াবেন। এটা আপনাদের প্রতি রিকোয়েস্ট। তাহলে দেখবেন বাচ্চা অন্তত দিনের শিক্ষাগুলো শিখতে পারবে। আর বাচ্চার ভিতরে বাচ্চা কতটুকু মেধাবী এটা দেখাচ্ছে সবচেয়ে বড় বিষয়। দেখবেন বাচ্চা কতটুকু মানবিকতা নিয়ে বড় হচ্ছে, বাচ্চা কতটুকু মনুষ্যত্ববোধ নিয়ে বড় হচ্ছে, বাচ্চার ভিতরে কতটুকু দিনের জ্ঞান রয়েছে। আর বাচ্চাকে যদি আপনি দিনই শিক্ষা না দিতে পারেন, ওই যে আপনি মরার পরে যে সমস্ত কি বলে সেটাকে সৎকায় জারিয়া, ন্যাক সন্তান ন্যাক আমল, আপনি ভালো কিছু করে গেছেন, ওখান থেকে আপনার অ্যাকাউন্টে ডিপোজিট স্বরূপ আপনার অ্যাকাউন্টে যাবে। অতএব এই বিষয়গুলো মাথায় রাখবেন। জানুয়ারি আসতেছে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আকাশে বা আকাশে বাতাসে ছড়িয়ে দিবেন।